অবশেষে শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত এবং কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকারা দ্বিতীয় চরণের সাড়ে সাতির শেষ মুহূর্তে এসে একটা সোনালী যুগের বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনের পর গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে অলরেডি সেই সময়টা শুরু হয়ে গেছে, কারণ 2024-এর এই শেষ পর্যায়ে এসে অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাস থেকে 2025 সালের 29শে মার্চ পর্যন্ত এই সময়কালটা আপনাদের জন্য পজিটিভ থাকবে। কেননা আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির এমন কিছু পরিবর্তন, এই সেপ্টেম্বর মাস থেকে গ্রহগতির এমন কিছু প্রভাব যা কিন্তু আপনার দুঃখের দিনগুলি, অন্ধকারময় সময়গুলি কাটিয়ে দিয়ে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটে চলা বিশেষ কিছু ও কিছু গুরুত্বপূর্ণ জায়গাগুলি আপনাদের ক্ষেত্রে এরপর ভীষণ পরিবর্তনশীল ফল আনতে চলেছে। আজ থেকে আগামী মাসগুলি এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ শুভ পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘ সময় ধরে যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগ সুবিধাগুলি এরপর থেকে আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসবে। দীর্ঘ সময় ধরে আপনি হয়তো কোনো কাজের ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, কর্মের জায়গাটায় অগ্রগতি করতে চাইছিলেন, এবার কিন্তু সেই সুযোগ সুবিধাগুলি করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে কাজে অগ্রগতি করতে পারছিলেন না, সেই কাজে নিজের কোয়ালিটি অনুযায়ী, কর্মের প্রতি একাগ্রতা অনুযায়ী সুসম্মান অর্জন করতে পারবেন। আরও বিভিন্ন ক্ষেত্রে সংসারে, সমাজে নানা জায়গায় এবার কিন্তু আপনি সম্মান অর্জন করতে পারবেন। পাশাপাশি বিভিন্ন মাধ্যমে আপনার অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। আর্থিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, প্রেম সম্পর্ক, কর্মজীবন, শরীর স্বাস্থ্য, বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু কুম্ভ রাশির মানুষরা কিছু শুভ পরিবর্তন, কিছু অনুকূল পরিবর্তনের যোগ তৈরি হতে যাচ্ছে। কারণ বর্তমান সময়কালে অর্থাৎ এই সেপ্টেম্বর মাস থেকে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে পরিবর্তন বা যে অবস্থান, তা কিন্তু দীর্ঘ সময় ধরেই তার প্রভাব লক্ষ্য করা যাবে এবং এরপর থেকে আপনি আপনার দুর্বলতা, আপনার ভুল ত্রুটিগুলিকে পরিবর্তন করে জীবনের গোল্ডেন টাইমটা এবার থেকে শুরু করতে পারবেন। তাই আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে কেমন কেমন পরিবর্তন থাকতে চলেছে এই সেপ্টেম্বর মাস থেকে। September, October এবং নভেম্বর ও ডিসেম্বর এই মাসগুলির যে গোল্ডেন টাইমটা আপনাদের শুরু হতে চলেছে, গ্রহগতির কি কি পরিবর্তন আপনাদের জীবনে শুভ পরিবর্তন আনতে চলেছে, কি কি শুভ ঘটনা ঘটতে চলেছে এবং কোন কোন বিষয়ে আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। পাশাপাশি এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ রং কী কী থাকতে চলেছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সময় বা শুভ বার কোন কোন দিনগুলি থাকতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। শনিদেব এবং বজরংবলীর আশীর্বাদে আপনাদের জীবনে ভবিষ্যতে এগিয়ে চলার পথে বিভিন্ন দিক থেকে আপনারা কিন্তু সুযোগ সুবিধাগুলি লাভ করতে পারবেন। তো চলে আসি মূল আলোচনায়। এই সময়কালে প্রথমে আমরা জেনে নেব যে কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান কি কি থাকতে চলেছে। এই সময়কালে আপনার রাশি থেকে প্রথম ঘরে লাল গ্রহ তথা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গল গ্রহের অবস্থান দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি থেকে তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর গোচর দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার রাশি থেকে যে জায়গায় অর্থাৎ চতুর্থ ঘরে সূর্যের অবস্থান এবং পঞ্চম ঘরে আপনাদের রাশিপতি কর্মপতি শনি বাবার অবস্থান দেখতে পাওয়া যাবে। ষষ্ঠ ঘরে আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে নবম ঘরে দেখতে পাওয়া যাবে বুধ, যিনি কিন্তু শরীর স্বাস্থ্য এবং পড়াশোনা ও চাকরি প্রাপ্তির অধিপতি। অন্যদিকে একাদশ ঘরে রাহুর অবস্থান দেখতে পাওয়া যাবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিফলকে কিন্তু আগত সময়কালটিতে ভীষণ পরিবর্তনশীল ফল আনতে চলেছে। চলে আসি মূল আলোচনায়। তাই প্রথম পরিবর্তন যেটি আসতে চলেছে সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস থেকেই আপনার ক্ষেত্রে বৃহস্পতি, শুক্র ও মঙ্গল শুভ পরিবর্তনশীল ফল দিতে চলেছে, যার কারণে কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকারা সেপ্টেম্বর মাস থেকেই ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কর্মের জায়গায় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যার জন্য এবার থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন শুরু হচ্ছে। কর্মের জায়গায় কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়াল চেঞ্জ আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে, যার কারণে যারা পেশাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে কাজের জায়গাটার কিছু পরিবর্তনশীল শুভ ফলাফল থাকছে। কিছু ক্ষেত্রে ছোটোখাটো প্রমোশন, উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধির মতো কিছু সুযোগ সুবিধাগুলি এই সময়কাল থেকে এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। দীর্ঘ সময় ধরে এই পরিবর্তনশীল ফলের অপেক্ষাতেই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকারা। সেই শুভ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে এরপর শুরু হতে চলেছে এবং আজ থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে আপনার রাশিচক্রে কিন্তু গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে এবং যেটা আগামী কয়েক মাস পর্যন্ত আপনার রাশিচক্রে কিন্তু শুভ পরিবর্তনশীল ফল এনে দেবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় যে চাপের মধ্যে ছিল, কর্মের জায়গায় যে স্ট্রাগলের মধ্যে ছিল, সেই দিকটা থেকেও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা পরিবর্তনশীল ফল আনতে চলেছে। অর্থাৎ মুদ্রা কথা হলো, প্রথম পরিবর্তন হিসাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গার অনেকটা ডেভেলপ, কর্মের জায়গার অনেকটা কিন্তু বেনিফিশিয়ালি চেঞ্জ লক্ষ্য করা যেতে চলেছে আজ সেপ্টেম্বর মাস থেকে আপনার রাশিচক্রে, অর্থাৎ আপনার রাশিচক্রে গোল্ডেন টাইম শুরু হলো।
পরবর্তী অন্যদিকে আপনার রাশি সাপেক্ষে রাহুর দৃষ্টি বা নক্ষত্র পরিবর্তন, রাহুর দৃষ্টি কিংবা রাহুর নক্ষত্র পরিবর্তনের কারণে হেলথের জায়গাটা কিন্তু কিছু প্রবলেম, কিছু ডিস্টার্ব মাঝে মধ্যে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। তাই এই সময় স্বাস্থ্যের বিষয়ে কিছু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। স্বাস্থ্যের বিষয়ে যে কোনো ছোটোখাটো সমস্যাগুলিকে একদম অবহেলা করে দেখবেন না, কিংবা কিছু কেমন ক্ষেত্রে চোট আঘাত প্রাপ্তির মতো কিছু সম্ভাবনা যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে, সেটা সবার ক্ষেত্রে নাও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন, বিশেষ করে রাহুর নক্ষত্র পরিবর্তন এবং কুম্ভ রাশির সাপেক্ষে তার দৃষ্টি প্রদান, যার কারণে কিন্তু এই চোট আঘাত লাগা এই বিষয়টা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের কিংবা তাদের ফ্যামিলি মেম্বারদের কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তাই শরীরের ক্ষেত্রে যে কোনো ছোটোখাটো সমস্যাগুলিকে একদম ছোট করে দেখবেন না। এই বিষয়গুলি কোনো ছোটোখাটো সমস্যা হোক বা যাই হোক, তাদের প্রতি যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন এবং আপনারা কিন্তু সাবধানে থাকার চেষ্টা করবেন। তবে সবার ক্ষেত্রেই হবে বলছি না, বেশিরভাগ ক্ষেত্রে রাহুর নক্ষত্র পরিবর্তন অনুযায়ী কিন্তু দেখতে পাওয়া যাবে। পরবর্তী কুম্ভ রাশির সাপেক্ষে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র ও পূর্ব ভাদ্র নক্ষত্র অনুযায়ী গ্রহের ডিগ্রিগত পরিবর্তন সাপেক্ষে সবথেকে যে জায়গাটায় সবথেকে বেশি পরিবর্তন থাকতে চলেছে তা হলো সূর্য, বুধ এবং মঙ্গলের যুগ্ম দৃষ্টি সৃষ্টি হচ্ছে আপনার রাশিচক্রের রিলেশন বা সম্পর্কের জায়গাটায়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যে স্ট্রাগলের মধ্যে ছিলেন, যে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল থাকছে। প্রেম ভালোবাসার সম্পর্কগুলি এবার থেকে কিন্তু আশার আলো নিয়ে, সুখের মুহূর্ত নিয়ে পুনরায় আপনাদের মুখে দীর্ঘদিন পর একটা হাসি ফোটাতে চলেছে। কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়কালে সম্পর্কগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন, সম্পর্কের ক্ষেত্রে পূর্ণতা ফিরে পাবেন। দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো সম্পর্কের জায়গায় ভীষণ টেনশন, ভীষণ দুশ্চিন্তা ছিলেন। বিশেষ করে বলতে গেলে যারা প্রেম করেছেন, প্রেমে রয়েছেন, তারা সম্পর্কটা নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলেন। সম্পর্কটা শেষ পর্যন্ত টিকবে তো, কতদিন টিকবে, কিভাবে সম্পর্কটাকে এগিয়ে নেওয়া যাবে, এই রকম কিছু দুশ্চিন্তা, এই রকম কিছু ভয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছিল। আপনাদেরকে বলে রাখি, সম্পর্কের ক্ষেত্রে সেই জায়গাগুলিতে আপনি কিন্তু গতি ফিরে পাবেন, সম্পর্কের ক্ষেত্রে পূর্ণতা ফিরে পাবেন। সম্পর্ক থেকে আপনাদের বিবাহ সমস্ত কিছু শুভ যোগ সৃষ্টি হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি আপনারা যারা সিঙ্গেল রয়েছেন, দীর্ঘদিন ধরে আপনারা প্রেম বা বিবাহের জন্য চেষ্টা চরিত্র করছেন, কিন্তু কোনো না কোনোভাবে যোগাযোগের মাধ্যম কোনো তৈরি করতেই পারছেন না, অর্থাৎ আপনারা দীর্ঘদিন ধরে ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে রয়েছেন, সেই জায়গাটাতে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এরপর লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছেন কুম্ভ রাশির মুখে। অন্যদিকে সম্পর্কের ভাঙনগুলোকে এবার থেকে কিন্তু আপনারা জোড়া লাগাতে পারবেন, কেননা আপনার রাশির সাপেক্ষে যে জায়গায় অর্থাৎ প্রথম ঘরে, ষষ্ঠ ঘরে মঙ্গল ও বৃহস্পতির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থান, যা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকতে চলেছে। কেননা মঙ্গল এবং বৃহস্পতি হলো যে কোনো রাশির সাপেক্ষে শুভ ফল প্রদান করে এবং যে কোনো রাশির সাপেক্ষে শুভ গ্রহ হিসাবে গোচর করে, যার কারণে আপনাদের ভাগ্যটা এবার ফিরবে। বিবাহিত জীবনে যে খুঁটিনাটি অশান্তি থেকে কখন যে বৃহত্তর সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছিল, আপনি কুম্ভ রাশি আপনি সেটা বুঝতেই পারছিলেন না। মাঝে মধ্যে কোনো খুঁটিনাটি সমস্যা থেকে বৃহত্তর সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছিল যে কোনো সম্পর্কের জায়গায়, বিবাহিত জীবনে, দাম্পত্য জায়গায়, সেই জায়গাগুলি কিন্তু এবার থেকে পজিটিভিটি দেখা যাবে। বিবাহিত সম্পর্কে আবার নতুন করে একটা অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়া, নতুন করে জোড়া লাগার একটা সিদ্ধান্ত বা নতুন করে জোড়া লাগার একটা দৃষ্টান্ত এরা কিন্তু এই সময় দেখতে পাবে। এবং এই সময়কাল থেকেই আপনারা বুঝতে পারবেন যে সম্পর্কের জায়গার যে মনোমালিন্যগুলি ছিল সেইগুলি এবার মিটিয়ে নেওয়ার খুবই প্রয়োজন এসেছে। তাই নিজেরাই কিন্তু নিজেদের চেষ্টা চরিত্রের দ্বারা সেই পরিস্থিতিগুলি মিটিয়ে নিতে পারবেন। তবে পরিস্থিতি অনুযায়ী নিজেদেরকে কিছু ভালো খারাপ অভ্যাসগুলিকে পরিবর্তন করতে হবে। এরপর আপনার জীবন থেকে কিন্তু দুঃখের সময়টা চলে যাবে এবং সুখের সময় আসতে চলেছে এবং আপনার জীবন কিন্তু এরপর মধুময় হয়ে উঠতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে নতুন অ্যাটাচমেন্ট সৃষ্টি হতে চলেছে এবং উভয়ের উভয়ের প্রতি নতুন করে আগ্রহ বৃদ্ধি পাওয়ার ভীষণ ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী এই সময়কালে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টির কারণে আপনি যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণ সিদ্ধান্তহীনতায় ভুগবেন। যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি মাঝে মধ্যেই অতিরিক্ত চিন্তা করে ফেলবেন, দুশ্চিন্তা করে ফেলবেন, সিদ্ধান্তটা সঠিকভাবে নিয়েই উঠতে পারবেন না। পাশাপাশি আপনার আর্থিক বিলাসিতার ভাবটা কিন্তু এই সময় কিছুটা হলেও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে কিন্তু আর্থিকগতভাবে আপনি বিচলিত হয়ে পড়বেন। তাই এই বিষয়টার প্রতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ খরচ বিষয়টার যে বিলাসিতা ভাব, অন্যদিকে নয়, বিলাসিতা ভাবটা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়ে যে আর্থিক খরচটাকে লাগাম টানার প্রয়োজন এসেছে। পাশাপাশি অন্যদিকে বৃহস্পতি ও সূর্যের প্রভাবে আপনার যে কোনো সরকারি বেসরকারি কাজ বাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলি কিন্তু এরপর বাড়বে। এই সময়কাল থেকে কর্মহীনদের নতুন কর্মপ্রাপ্তির যোগাযোগের মাধ্যমগুলি দেখতে পাওয়া যাবে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গার ঘাটতিটা এবার পূরণ হবে। এই সময়কালের মধ্যে চাকরি বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধাগুলি তৈরি হবে, সে আপনি কুম্ভ রাশির জাতক হন বা জাতিকা হন, কেননা গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে তাদের যে গোচর তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। পরবর্তী আসা যাক, তবে রাহুর দৃষ্টি আপনার রাশির সাপেক্ষে কিছু পরিবর্তনশীল ফল আনবে। সেটা হলো কি, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার বাবা কিংবা আপনার সন্তানদের সাথে আপনার কোনো কোনো ক্ষেত্রে আপনার মতের অমিল, মতের পার্থক্য বা তর্ক বিতর্ক এইরকম কিছু সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়টার প্রতি কুম্ভ রাশির মানুষদিকে সচেতন থাকতে হবে।
আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, হতে পারে আপনার বাবার সাথে, কিংবা আপনি যদি সম্পর্কে বাবা হন, হতে পারে আপনার ছেলের সাথে। এই সম্পর্কটাকে বাবা ছেলের সম্পর্কের ক্ষেত্রে রাহু কিন্তু কিছুটা ডিস্টার্ব সৃষ্টি করার চেষ্টা করবে। তাই এই বিষয়টাকে নিজে থেকে আগে থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। অন্যদিকে ফিনান্সিয়াল ক্ষেত্রে দেখা যাক, ফিনান্সিয়াল ক্ষেত্রে অনেকগুলি পজিটিভ ফল থাকছে। অর্থ ইনকাম বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যে ঘাটতি চলছিল সেই ঘাটতিগুলি এবার থেকে পূরণ হবে। পারিবারিক আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, যে কোনো মাধ্যম থেকে আপনারা লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে আপনারা এগিয়ে যেতে পারবেন। এতদিন যাবৎকাল টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন করা সম্ভব হয়নি সেগুলি এবার পূরণ করতে পারবেন, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে। এতদিন যে অভাব অনটনের মধ্যে ছিলেন, টাকা পয়সার দিক থেকে যে সমস্যা চলছিল সেই দিকটা কিন্তু অনেকটা পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন। পাশাপাশি এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে অর্থনৈতিকগত সমস্যার কারণে আপনি যদি কোনো জায়গায় ঋণ নিয়েছিলেন, ঋণের জ্বালায় দীর্ঘদিন ধরে জর্জরিত হয়ে রয়েছেন, পাওনাদারদের চাপে আপনি ভীষণভাবে সমস্যার মধ্যে রয়েছেন, সেই দিকটা থেকে কিন্তু অনেকটা পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন এবং আগত সময়কালের মধ্যেই এক ধাক্কায় আপনি অনেকটাই আপনার ঋণটাকে পরিশোধ করেও দিতে পারবেন। সেই দিক থেকে কিন্তু অনেকটা শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যে সূর্য আপনার রাশির সাপেক্ষে দৃষ্টি প্রদান করার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আপনার বাবা কিংবা আপনার বাবার বয়স্ক কোনো ব্যক্তিত্বের সাথে আপনি কিন্তু আর্থিকগত দিক থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো দিক থেকে সাপোর্ট সহযোগিতা পেতে চলেছেন। কেননা এই সময়কালটা আপনার কোনো না কোনো দিক থেকে হতে পারে আপনার বাবা কিংবা হতে পারে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর মশাই কিংবা বাবার বয়স্ক অন্য কোনো ব্যক্তিত্বের সাথে আপনি কিন্তু কোনো না কোনো দিক থেকে আর্থিক সাপোর্ট সহযোগিতা পেতে চলেছেন আগামী সময়কালের মধ্যে, যা কিন্তু আপনার আর্থিক দিকটাকে অনেকটা স্ট্রং পজিশনে আনতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে বুধের দৃষ্টি আপনার রাশির সাপেক্ষে গোচর করার কারণে পড়াশোনার জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক কিছু পরিবর্তনশীল ফল আনতে চলেছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনাদের ক্ষেত্রে কিংবা আপনার সন্তানদের ক্ষেত্রে এই সময়কাল থেকে কিন্তু অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে আগত ডিসেম্বর এবং জানুয়ারি মাস পর্যন্ত 2025 সালে কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগের মাধ্যমগুলি দেখতে পাওয়া যাচ্ছে, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে এবং যার মারফত ভবিষ্যতে আপনার আয় উন্নতির দিক থেকে কোনো শুভ যোগাযোগ থাকতে চলেছে। অর্থাৎ এই সময়কালের মধ্যে আপনি এমন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে যেটা কিন্তু ভবিষ্যতে আপনার আয় উন্নতি, আপনার ভবিষ্যতের কেরিয়ারের আয় উন্নতির দিক থেকে ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আনতে চলেছে। এবং এই সময়কাল থেকেই আপনার বিদেশ যাত্রা, বিদেশে পড়াশোনার সূত্রে, চাকরির সূত্রে বা কোনো না কোনো কাজের জন্য বিদেশ যাত্রার জন্য আপনার শুভ যোগাযোগগুলি থাকতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন।
পাশাপাশি আপনি যদি lottery, share market, online business বা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে, এই সমস্ত জায়গা থেকে আপনাদের শুভ ফল এবং প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে অর্থ প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং কোনো না কোনোভাবে আপনার মোটা অঙ্কের টাকা বা অর্থের যোগাযোগগুলি এই সময়কালের মধ্যে আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন, যা এবার সমস্ত দিক থেকে আপনার ভাগ্যটাকে বদলে দেবে। এই সময়কাল থেকেই আপনি যে কোনো জায়গা থেকে, ফাটকা জায়গা থেকে, লটারি থেকে অর্থপ্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সব থেকে শুভ যেই পরিবর্তনটি থাকতে চলেছে এই শেষ কয়েক মাসে, এই 2024 সালের এই শেষ কয়েক মাসে, সেটি হলো এই সময়কালের মধ্যে আপনার রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ সংক্রান্ত কোনো বিষয় কিন্তু, বা এই সমস্ত সংক্রান্ত কোনো শুভ অনুষ্ঠান আপনার বাড়িতে হওয়ার বা অনুষ্ঠিত হওয়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যেটার মাধ্যমে আপনি কিন্তু অনেক কিছু অনুকূল পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। এবার আসা যাক আগত সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি কি কি থাকতে চলেছে। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 24, 44, 37, 52, 68, 006, 0011, 89, 77, 66। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ থাকবে, যার মাধ্যমে আপনার গোল্ডেন টাইমটা শুরু হতে যাচ্ছে। আসতে চলেছে সফলতার মহাযোগ এবং এই সময়কালের মধ্যে আপনার রাশির শুভ রং থাকতে চলেছে আকাশি, বেগুনি এবং সবুজ। এবং এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে শুভ বার থাকতে চলেছে রবিবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার ও শনিবার। এই বারগুলি আপনাদের কুম্ভ রাশির জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয়ে কোনো সমস্যার মধ্যে ভুগছেন, আপনারা কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন, তাহলে কিন্তু স্বাস্থ্যগত বিষয়ে আপনারা ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। মন্ত্রটি হলো ওম ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ কিংবা ওম নমঃ কপিলায় নমঃ। এই মন্ত্রটি যদি আপনারা উচ্চারণ করতে পারেন প্রতিদিন 11 বার থেকে 108 বার, তাহলে কিন্তু ভীষণ ভীষণ শুভ ফলাফল পেতে চলেছেন আগামী সময়কালে। ভালো থাকুন ও সুস্থ থাকুন। আগামী দিনগুলি কুম্ভ রাশি জাতক জাতিকাদের খুব ভালো কাটুক। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। হনুমানজি এবং শনি বাবার আশীর্বাদে আপনাদের জীবনটার পর।